নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আমি একটা খুব ভালো জিনিস আপনাদের দেখাবো। আপনাদের জন্যেই এইটা আমার হাতে এসেছে। আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, আপনারা এইভাবে আমার পাশে থাকবেন যেভাবে আছেন। আর আমি এই যে নিয়েছি হাতে দেখুন Google Adsense অ্যাকাউন্টের চিঠি। এটা না হলে আমার এখানে যে আমি কাজ করছি কিছুই আমার কাজে লাগবে না। এটা এসআই পৌঁছেছে আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ আরও একবার আমি জানাচ্ছি। দেখুন এই চিঠিটা নিয়ে আমি একটা কথা বলতে চাই। এই চিঠিটা আমার কাছে এসেছে 4 দিন পর। এটা অন্য লোকের হাতে পড়ে গিয়েছিল। একই নামে চিঠিটা আমাদের গ্রামে একজন আছে, তার কাছে যে চিঠিটা ছিল 4 দিন পর আমি চিঠিটা পেয়েছি। আমি যখন পোস্ট অফিসে গিয়েছিলাম চিঠিটা আসেনি। আমাদের ফোনে একটা মেসেজ পাঠিয়ে দিয়েছিলেন Google Adsense account থেকে যে চিঠিটা পাঠানো হয়ে গেছে, কিন্তু না আমাদের কাছে এসে পৌঁছেছিল না। আমি তখন কী করলাম, 4 দিন অপেক্ষা করার পরে আমি পোস্ট অফিসে গিয়েছিলাম। গিয়ে জিজ্ঞাসা করতে ওনারা বললেন যে চিঠিটা এসে গেছে। আর দেখুন এই যে চিঠিটা এসেছে 30 তারিখে, স্ট্যাম্প মারা আছে, 30শে জুলাই চিঠিটা চলে এসেছে। আর 30 তারিখেই চিঠিটা আমার হাতের জায়গায় আমার নামে অন্য লোকের হাতে গেছে, তারও একই নাম। চিঠিটায় তো বাবার নাম দেয়া থাকে না, আর আমার ফোন নাম্বার দেওয়া ছিল না, সেই জন্য এই ভুলটা হয়েছে। ঠিকানা একই আর নামও একই, সেই জন্যই চিঠিটা অন্য লোকের কাছে গিয়েছিল। তো পোস্ট অফিসে গিয়ে আমি জিজ্ঞাসা করতে ওনারা বললেন চিঠিটা দেয়া হয়ে গেছে। স্যার বললেন যিনি দিয়েছেন তাকে, ওনাকে ফোন করলেন, করতে উনি বললেন যে আচ্ছা আমি তাহলে চিঠিটা নিয়ে দিচ্ছি বলে ওনার কাছ থেকে নিয়ে এসে চিঠিটা আমাকে 4 দিন পর দিল। যেদিন আমি পোস্ট অফিসে গিয়েছিলাম সেদিনই আমার হাতে দিয়েছে। পোস্ট অফিস থেকেই আমি চিঠিটা নিয়েছি। আর এই চিঠিটা ওনার কাছে 4 দিন ছিল, তারপর আমি চিঠিটা 4 দিন পর হাতে পেয়েছি। কিন্তু দুঃখের বিষয় একটাই যে চিঠিটা উনি খুলে ফেলেছিলেন। কিন্তু কী আর করা যায়, উনি তো আর এই নাম্বারটা নিয়ে কিছু করতে পারবেন না, নাম্বারটা আমারই দরকার। আজকে আমি কিছু ছোটো ছোটো কথা বলবো বলেই আপনাদের কাছে এসেছি। আজকে আমি রান্নার কিছু রেসিপি দেখাচ্ছি না, আর যেই ভুলটার জন্য আমার কাছে চিঠিটা আসেনি সেটাই আমি বলছি এখন। অ্যাড্রেস যখন লিখবেন Google Adsense, তখনই অ্যাড্রেসের পাশেই ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বারটা আমাদের অন্য জায়গায় দেওয়া হয়েছিল, কিন্তু সেই নাম্বারটা এখানে থাকবে না। অ্যাড্রেসের পাশে যে ফোন নাম্বারটা দেবেন সেই ফোন নাম্বারটা দেওয়া থাকলে এই চিঠির পাশে ফোন নাম্বারটা তবে শো করবে। সেই জন্য আপনার দিকে বলছি ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আর একটা কথা, যদি সেটাও দিতে ভুলে যান তাহলে যখন আপনাদের কাছে যে মেলটা আসবে বা Google Adsense account থেকে SMSটা পাঠাবেন যে চিঠিটা আপনার শো করছে বা আপনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তখন আপনারা পোস্ট অফিসে গিয়ে সেদিনই পারেন তো সেদিনই হলেই ভালো হয়, গিয়ে ফোন নাম্বারটা দিয়ে আসতে পারেন, তাহলে এই ভুলটা হবে না। এবার আমরাও পোস্ট অফিসে যাবো যাবো করে ফোন নাম্বারটা দেবো বলে যাওয়া হয় না। আপনাদের দাদা বললো যে হ্যাঁ এক্ষুনি আসবে না চিঠিটা, কিন্তু খুব একটা আনন্দের কথা, এই চিঠিটা আমার কাছে এসেছে 6 দিনের মাথায়, যেটা কেউ আমি বলেছে যে 6 দিনের মাথায় এসে আসে শুনিনি, কিন্তু না, আমার সত্যি কথা এই চিঠিটা এসেছে 6 দিনের মাথায়। 24 তারিখে আমাকে পাঠিয়েছিলেন যে মেসেজটা যে চিঠিটা পাঠানো হয়েছে আর এসেছে দেখুন 30শে জুলাই। 24শে জুলাই আমাকে পাঠানো হয়েছিল যে চিঠিটা ছাড়া হয়ে গেছে, আর এসেছে আমার 30শে জুলাই পোস্ট অফিসে। আর পোস্ট অফিস থেকে 30শে জুলাই ওনার হাতে দিয়েছিল, 6 দিনের মাথায় চিঠিটা এসে গেছে। খুব তাড়াতাড়ি এসেছে, আর এত তাড়াতাড়ি যে চিঠিটা এসে যাবে আমরাও ভাবতে পেরেছিলাম না। সেই জন্য আমরা জানি একটু দেরি হবে হয়তো, আমরা একটু পরে গিয়ে ফোন নাম্বারটা দিয়ে আসবো পোস্ট অফিসে, এটাই ভেবেছিলাম। কিন্তু ফোন নাম্বারটা গিয়ে জানতে পারলাম যে চিঠিটা আমার 6 দিনের মাথাতেই চলে এসেছে আর ওনাকে 6 দিনের মাথাতেই দিয়ে দিয়েছেন। আর আমি এটা পেয়েছি 10 দিনের মাথায় চিঠিটা, ওনার কাছে 4 দিন ছিল। আমি আগস্টের 3 তারিখে চিঠিটা পেয়েছি। আমার ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে গেছি, ওখানেই সামনে স্কুলের সঙ্গেই পোস্ট অফিস একই সঙ্গে। ও 3 তারিখে পরীক্ষা ছিল, গিয়েছিলাম, আর সেখান থেকেই চিঠিটা আমি নিয়ে এসেছি সেদিনকে। খুব আনন্দের বিষয়, আপনাদের সঙ্গে এটা শেয়ার না করলে আমি পারছি না। অনেক দিন ধরে চিঠিটা আমার কাছে পড়ে আছে, কী করবো বুঝে উঠতে পারছিলাম। কদিন পরীক্ষা বলে আপনাদের এটা শেয়ার করতে পারিনি, রান্নাটা আমাকে করতেই হবে, করে দেখিয়েছি। কিন্তু এটা একটা আনন্দের বিষয়, একটু সময় নিয়ে হ্যাঁ গুছিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা যারা আমায় ভালোবেসেছেন, যাদের জন্য আমি এটা পেয়েছি হাতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা না হলে এটা আমি পেতাম না, বারবার বলছি, আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আজকে এটা নিয়েই আমি বলবো বলেই আপনাদের কাছে এসেছি। কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর দেখুন চিঠিটা এই যে খোলা, আর এই যে পিছনটা চিঠিটার এই ধরনের। আমি খুব খুশি, খুব খুশি এই চিঠিটা পেয়ে। আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারছি না, হ্যাঁ খুব আনন্দে আছি। আর এটা না পেলে আমি youtube থেকে যে পেমেন্টটা সেটা পাবো না। আর এখনও পেমেন্ট আমি পাইনি, আমার কিছুটা সময় লাগবে, কারণ আপনারা জানেন আমার ভিউ হয়তো অনেকটাই কম আছে। কিন্তু এই যে চিঠিটা পেয়েছি এটাই আমার কাছে অনেক, এটা অনেকে পায় না, অনেকে হয়তো অনেক লাখ লাখ ভিউ থাকে, অনেক সমস্যা থাকে, তার জন্যই চিঠিটা পায় না। আমি যে পেয়েছি এটাই আমার কাছে অনেক অনেক। এবার পেমেন্টটা যখন পাবো আপনাদের আমি জানাবো। আমি অনেক কষ্ট করে youtube এর এই রান্নাগুলো আপনাদের করে দেখাই, কারণ আপনারা জানেন হয়তো আমি ছাতা করি, সংসারের কাজ করা, ছেলেকে দেখাশোনা সব বসেই একাকে আমাকে করতে হয়। আপনাদের দাদা তো বাড়িতে থাকে না, কিছু কিছু দিন হয়তো থাকে, ছুটি করে ওকে থাকতে হয়। আর বাদ বাকিটা আমাকে একাকেই করতে হয়। কোনো কোনো সময় ভিডিও আমি একা করেই ছাড়ি, হয়তো সেইভাবে আমি ছাড়তে পারি না বা আপনাদের কাছে বুঝিয়ে উঠতে পারি না সুন্দর করে। তো যতটুকু পারি চেষ্টা করি আপনাদের কাছে আমি ভালো করে করে তোলার চেষ্টা। আর আপনারা আশীর্বাদ করুন যাতে আমি আরও ভালো করে করতে পারি, হ্যাঁ রান্নার বিষয়গুলো, রেসিপিগুলো যাতে আমি ভালো করে করতে পারি, সে আপনারা আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ থাকলে আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো, এই কামনাই করি। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।